সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন ভ্যাপ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই মাথাটা হচ্ছে চায়না মাথা, আর পুরা বডি শর্ট ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা কিভাবে এটা বানালাম। এটা চার্জার দেওয়া আছে টাইপ সি পোর্ট, টেনে দেখানো হবে। আর এখানে দেওয়া আছে সুইচ, সুইচে চাপ দিলেই ধোঁয়া বের হয়, টেনে দেখানো হবে এখন। এই হচ্ছে আমার নিজের তৈরি ভ্যাপ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার কম্বিনেশনের পেপার লাগানো আছে। দেখে বোঝার জন্য যে এটা পাখি ঘরের চ্যানেলের তৈরি, নিজের তৈরি ভ্যাপ। পাইপ থেকে শুরু করে সব ধরনের ভ্যাপই দেখানো হচ্ছিল। প্রথমে এই ভ্যাপ দিয়ে শুরু করেছিলাম। এটা এখনও অনলাইনে প্রাইস বেচা হচ্ছে 350 টাকা, ডেলিভারি চার্জ সহ 550 টাকা। তারপরে দেখতে পারলেন অসংখ্য সুন্দর একটা ভ্যাপ। এরপরে আসছে এই একটা ভ্যাপ, নতুন ডিজিটাল প্লেট লাগানো, কত পার্সেন্ট চার্জও দেখতে পারবেন। আর এখানে আছে পাওয়ার ব্যাংকের চার্জার, এটা দিয়ে আপনারা মোবাইলে চার্জ করতে পারবেন। আবার এটা চার্জ করার জন্য টাইপ সি টাইপ বি port দেওয়া আছে। অসংখ্য ভালো চার্জার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্যানের সুইচ দেওয়া আছে যাতে করে চাপ দিলে কিছু না হয়। ডবল ব্যাটারি দেওয়া আছে এখানে। এটারও টেস্টিং করে দেখাবো আর দাম বলে দেবো শেষে। এই দুটার মধ্যে কম্পিটিশন, যেটাই নিতে চান। এটা বিদেশি মাথা দিয়ে সিঙ্গেল ব্যাটারি দিয়ে এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
অনেক সুন্দর স্টিকার মারা আছে, দেখে বোঝার উপায় নাই যে এটা বাংলা তৈরি, নিজের তৈরি ভ্যাপ। দেখতে হুবহু চায়না মডেলের। আর এটা তো আমার নিজের তৈরি, দেখতেই পাচ্ছেন। ঠিক এটা বোঝার উপায় নেই যে এটা কেনা ভ্যাপ না বানানো ভ্যাপ। এটার দামও রাখা হচ্ছে 2000 টাকা। আর এটা যদি সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিতে চান, ডিসপ্লে ছাড়াগুলার দাম পড়বে 1200 থেকে 1500 টাকার মধ্যেই। আর এটার দাম তো 2000 টাকা ফিস। যারা নিতে চান তারপরে কম বেশ করে দেওয়া যাবে। যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, পাখিগাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শুধু ভ্যাপ না, এদিকে আছে মাছের কালেকশন, গোলফিশ, কই carp, comet, angel, gourami, guppy, molly, fighter, longtail, half moon, আরও আছে কোয়ালিটি গোল, সব ধরনের খাবার, অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, সব কিছুই পেয়ে যাবেন এখানে। আরও পেয়ে যাবেন ছোটো বড় সব ধরনের অ্যাকুরিয়াম, 500, 700, 1000 টাকার মধ্যে অ্যাকুরিয়াম পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন স্ট্যান্ড ঢাকনা সহকারে 3000, 4000, 5000 টাকার মধ্যে। আর এদিকে পেয়ে যাবেন বাজরিকা পাখি, বাচ্চা টাইপেরগুলো 500 থেকে 600 টাকা, তার চেয়ে নিম্নমান আছে 300 টাকা জোড়া। আর পেয়ে যাবেন লাভবার্ড পাখি, নতুন কালেকশন লাভবার্ড পাখি পেয়ে যাবেন হলুদ কালারের, এদিকে আছে সবুজ কালারের, লাল মাথা, লাল ঠোঁট, এগুলো পেয়ে যাবেন 5000 টাকা জোড়ার মধ্যেই। অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখি। আর নিচের দিকে আছে দেখতেই পাচ্ছেন সবুজ হলুদের মিক্সার, জোড়া পেয়ে যাবেন মাত্র 4000 টাকার মধ্যে। এদিকেও আছে অসংখ্য সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাবেন আপনারা 4000 টাকার মধ্যে। এদিকে আর এক জোড়া আছে, এটাও পেয়ে যাবেন 4000 টাকার মধ্যেই। আর এগুলো তো বলার কিছুই নাই, সব থেকে সুন্দর কালারফুল পাখি, অসংখ্য সুন্দর কালার। আরও পেয়ে যাবেন ককাটেল পাখির জোড়া। এদিকে রানিং ককাটেল আছে এক জোড়া, 10,000 টাকা চাওয়া হচ্ছে। আর এদিকে আছে এক জোড়া রানিং 5000 টাকা। আর একটা গেরে ঝর্ণা অ্যাডাল্ট টাইপেরগুলো আছে 4500 টাকা। এদিকে আছে বাজরিকা পাখি 400-500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এদিকে আছে রানিং পেয়ারগুলো 800 থেকে 1000 টাকার মধ্যেই। অনেক সুন্দর রানিং জোড়া, এগুলো সফরেই ডিম পারবে। আবার কতকগুলো আছে ডিম সহকারে 1000-1200 টাকার মধ্যেই পেয়ে যাবেন ডিম সহকারে। ক্লাসিক বাজরিকা, লটিনো, অ্যালবিনো, জাপানিজ, জিপি, এদিকে আছে লটিনো, ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকার মধ্যে। এদিকে আরেক জোড়া পেয়ে যাবেন জাপানিজ বাজরিকা পাখি, জাপানিজের নর্মাল জোড়া পেয়ে যাবেন মাত্র 2500 টাকার মধ্যেই। এটা ডিম পাড়া পাড়া ভাব, মিটিং কল চলছে। আরও অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখি পেয়ে যাবেন ডিম সহকারে। এটার মধ্যে ডিম আছে, ডিম সহকারে 1200 থেকে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আরও উপরে আছে সাদা জাবাগুলো, 1000, 1200, 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং ব্ল্যাক জাবাও পেয়ে যাবেন 1000, 1200, 1500 টাকার মধ্যেই। আরও এদিকে আছে choco Bengali, zebra finch, golden finch আছে এক জোড়া। গোল্ডেন প্রিন্সটা পেয়ে যাবেন 2500 টাকার মধ্যেই। এদিকে আছে ডায়মন্ড আপ গুগু পাখি, ডায়মন্ড আপ গুগু 800 থেকে 1000, 1200 টাকার মধ্যেই পেয়ে যাবেন রানিং ঘুঘু পাখি। এদিকে আছে চকো বেঙ্গলি, 500 থেকে 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন জেব্রা প্রিন্স, চকো বেঙ্গলি। আর এদিকে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা লাল কালারের। এদিকে আছে সাদা কালারের, এদিকে আছে লাল সাদা কালারের। 800 থেকে 1000 টাকার মধ্যেই জোড়া পেয়ে যাবেন রানিং পেয়ার। আরও এদিকে আছে হ্যাস্টার, হ্যাস্টার পেয়ে যাবেন 400 টাকা জোড়ার মধ্যে। এদিকে আছে বাচ্চা সহকারে হ্যাস্টার, বাচ্চা দেখানো হবে পরবর্তীতে। এটার ভিতরে বাচ্চা আছে তিনটা। হ্যাস্টারের দাম সহ হচ্ছে মাত্র 600 টাকা। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি, মাছ, খাঁচা এবং নতুন ভ্যাপের কালেকশনগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লোকেশন কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা।